তো প্রথম সিঙ্গেল স্পিন আমরা মেরে দিলাম, কি পাই কি পাই কি। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? অ্যান্ড আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to another video. তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বোঝাই গেছে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। তো আজকে আমি তোমাদেরকে আমার আইডির এ টু জেড সব কালেকশন দেখাবো, এবং তোমরা টাইটেলে হয়তো দেখে গেছো যে লেখা আছে এত অল্প টাইমে এত কালেকশন, বাংলাদেশের সেরা আইডি আর কারণ নেই। তো এর মানেটা কি? তো এর মানেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে, কারণ আমার আইডিতে এমন এমন কালেকশন আছে যা প্লেয়ারদের বের করতে হাজার ডায়মন্ড লেগে যায়, আমি শুধু অল্প কিছু ডায়মন্ড খরচ করে পেয়ে গেছি। তো কি এমন আইটেমগুলো তোমরা দেখো। তো চলো আমরা ভিডিওটি স্টার্ট করি। তো প্রথমে আমরা আমাদের প্রোফাইলটি দেখে নিলাম। তো আমরা এখন প্রথমে লাখ রয়্যালে যাই, কারণ আমার কাছে আছে লাখ রয়্যালের ভাউচার কার্ড। আমরা স্পিন মারে বের করবো। আমার টার্গেট আছে একে বের করা, কিন্তু একে পারবো নাকি বের করতে জানি না। এটা একে না, সরি স্কার। তো চলো প্রথম স্পিন আমরা মেরে দেই। তো প্রথম সিঙ্গেল স্পিন আমরা মেরে দিলাম, কি পাই কি পাই কি পাই। ও ভাই কোড, হ্যাঁ কি এটা দিয়ে দিল ভাই, আরেকটা ভাই, একটাই আছে, কারণ আমি ডায়মন্ড খরচ যেহেতু করি না। ভাই কি এসব আইটেম দিয়ে দিল, আমার কাছে ছত্রিশটা আছে, এটা দিয়ে কী হবে ভাই? আর চারটা দিয়ে দিয়ে কমসে কম কার্ডটা তো নিতে পারতাম। তো ওটা ব্যাপার না। চলো এখন আমরা ড্রেস কালেকশান থেকে শুরু করি। তো এ তো এগুলো আমার ড্রেস থেকে হচ্ছে, আমার কাছে হেয়ার আছে কিন্তু প্রায় সিক্সটি এইটটি। আর এই বান্ডিলটা তোমরা জানো, এই বান্ডিলটা কিন্তু আমি রিসেন্টলি পুরো ফ্রিতে পেয়ে গেছি, মানে বিশ্বাস করবে তোমরা, পুরো ফ্রিতে পেয়ে গেছি। তো এখানে কিন্তু আরও অনেক বান্ডিল আছে, অনেক গেট আপ আছে, কিন্তু আমার কাছে সব প্যাক ডাউনলোড করা নেই, এই জন্য আমি তোমাদেরকে দেখাতে পারছি না। তো যেসব প্যাক শুধু ডাউনলোড করা আছে ওগুলোই তোমরা দেখে নাও। এটা তো ফ্রি, তোমরা সবাই জানো। এটা নারুটোর হেয়ার, এটারও নারুটোর এই বান্ডিলটাও আছে, সেভেন অ্যানিভার্সারিটির আমরা পেয়েছিলাম। তো এখানে কিন্তু অসংখ্য অসংখ্য আমার কাছে বান্ডিল আছে, মানে বান্ডিলের কথা বললে হবে। আর ফিমেল কালেকশানও আমার কাছে অ্যাভেলেবেল। এখন আমার মাস্ক দেখে নিই, মাস্ক কিন্তু অনেকগুলো আছে। এটা কোন বান্ডিল জানি না, এটা সম্ভবত কিসে পেয়েছিলাম আমি জানি না, মনে নেই। তো এখানে এই বান্ডিলটি দেখে নাও, আরও অসংখ্য মাস্ক আছে। ভাই এই বান্ডিলটি বের করতে আমার ছেষট্টি হাজার গোল্ড খরচ হয়ে গেছিলো, তোমরা জানোই যে বান্ডিল কেমন। তো দেখে নিলে এখন আমার টপ দেখে নিই, টপ আছে একশো একচল্লিশটি, এখানে অনেক টপ আছে অনেক। কিন্তু ভাই একটা ইভেন্ট এসেছিলো, তোমরা জানো আইটেম এক্সচেঞ্জের নামে হয়তো। ভাই ওই ইভেন্টে আমি যা লস খাইছি, ওরকম লস হয়তো আমার মতো আর কেউ খায়নি। মানে ইভেন্টটা এতই ফালতু ছিল যে আমার রেয়ার রেয়ার আর কত ধরনের যে আইটেম ছিল ওই ইভেন্টটাই আমি খরচ করে দিয়েছি। এমনকি একটা ওল্ড ইমোট আসছিল ভাই, ভাই বিশ্বাস করবে ওই ইমোটটা আমি এই ফালতু মার্কা ইভেন্টে আমি খরচ করে দিয়েছি। ইমোটটা হচ্ছে সেলফি ইমোট, আজকালকার প্লেয়াররা হয়তো সেলফি ইমোট দেখেনি, ওই ইমোটটাও আমি কিন্তু ওখানে মানে শেষ করে দিয়েছিলাম, কি আর বলবো। তো দেখে নিলে এখন শুজ আছে আমার কিন্তু সেভেন্টি এইটটি, মানে প্রায় আটাত্তরটি লাগান শুজ আছে, শুজ কালেকশন। শুজ কিন্তু ফিমেল মেল অ্যাভেলেবেল প্রচুর আছে। আর মোবাইল এখানে একটু ল্যাগই ল্যাগ করতেছে, কারণ লো ডিভাইস, বুঝতে তো পারছো। আর আমি যদি সব প্যাক ডাউনলোড দিয়ে তোমাদেরকে দেখাই তাহলে তো ফোনে আর চলবে না। আর এখানে ফিমেল ড্রেস একটা আছে, আর এখানে অসংখ্য আরও কিছু বান্ডিল আছে, এগুলো ওপেন করিনি। আবার কিছু কিছু বান্ডিল তো ডবল নেওয়া আছে, এই যে এটা দেখতে পাচ্ছ, এটা দুবার নেওয়া আছে, এটা আবার তিনবার নেওয়া, মানে কি বলবো। তো চলো এখন ইমোট দেখায়। তো ইমোট আমার কাছে প্রায় আছে টোয়েন্টি এইটটি, মানে প্রায় সাতাশটি লাগান ইমোট। তো আমাদের এখানে আবার পুষ্পা টুর আছে, এম টেনের আছে, মানে ওরিয়ন ক্যারেক্টারের আরও কিছু এগুলো ফ্রি রিমোট আছে। তো তোমরা কমেন্টে বলে যাও তো এখানের মধ্যে টপ আপের ইমোট কয়টা আছে আমাকে বলে যাও তো। আর হ্যাঁ, আমি তোমাদেরকে বললাম যে আমার আইডিতে এমন এমন জিনিস আছে যা প্লেয়ারদের বের করতে হাজার হাজার ডায়মন্ড লেগে যায়, তো ওগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো ক্যারেক্টার স্কিল হিসাবে এখানে বাস উকুনের একটা আছে নারুটোর, আর স্কাইলারের সেভেন অ্যানিভার্সারিতে একটা আমরা ফ্রিতে পেয়েছিলাম, ওটা আমার কাছে আছে। আর এখানে ব্যাক কালেকশন আমার কাছে প্রায় আটত্রিশটি আছে, তার মধ্যে আমি এই গিটারটা ইকুইপ করে রাখছি, এটা আমার ফেভারিট। আর এখানে আরও আছে, কিন্তু আমার একটা বানি ব্যাকপ্যাক লাগতো, ওটা আমার ফেভারিট, কিন্তু ভাই টপ টপ করি না, টাকা নেই, এই জন্য আমি আর কিছু করি না। লুট বক্স আছে তোমার প্রায় পঁয়তাল্লিশটি, প্যারাশুট আছে আটত্রিশটি, আর এখানে জিপ, এটা মানে কী নাম এটা, এটা একটি আছে। স্কাইবোর্ড আছে প্রায় বলতে পারো অনেকগুলো, আটান্নটি স্কাইবোর্ড আছে, তো আমাদের এটা আজকে পেলাম। আর বহুত প্রচুর। আর হ্যাঁ, এটা পাইছি কিন্তু নয় ডায়মন্ডে, এটা আর এটা তোমরা জানো এই দুটা কিন্তু টপ আপের পাইছিলাম। আর পিৎজার এটা বলতে গেলে ফ্রি, কারণ এটা একটা ইভেন্ট এসেছিলো, ওই ইভেন্টে আমি এটা কিন্তু পেয়ে গেছিলাম। আর এখানে ভেহিকেলের দিকে গেলে তোমার আছে আটটা ল্যাম্বরগিনি। আর ভাই এই ফালতু মার্কা বাইকের স্কিন বের করতে গিয়ে আমি অবশ্য আইটেম হারাইছিলাম, বিশ্বাস করবা। এটা আছে দশটি, মনস্টার ট্রাক আছে আটটি, গাড়ি আছে দুইটি, জিপ আছে ছয়টি, ওয়াটার ট্যাঙ্ক নেই, টমটম আছে তিনটি। আর প্রোফাইল দেখালে এখানে প্রায় একশো আটান্নটি লাগানো আমার কাছে লোগো আছে, আর ব্যানার আছে দুইশো চারটি। আর এটা কিন্তু ফ্রি, তোমরা জানো, তো এটা ফ্রিতে থাকে যাক। আর আদার সেকশানে গেলে এখানে কিন্তু অনেক অনেক আইটেম আছে, মানে বলা যাবে না, ওল্ড আইটেমগুলো আছে, ব্যাজেসগুলো। এটা কিসের ব্যাজেস বলতো? আর পি রিং টোকেন, এটা কিসের বলো? যারা ওল্ড প্লেয়ার তারাই বলতে পারবে। এখানে কিন্তু আরও বক্স আছে, এগুলো বক্স ওপেন করিনি। এটা টোকেনের, এটা চলো কয়টি টোকেন পাই, একশোটি পাবো না এক হাজারটি? ভাই এতগুলো পেয়ে গেলে তো মালে মাল, কিন্তু কয়টি পাবো? ও তিনটি, তাও ভালো। এটা লাভ নেই, এটা আমি ওপেন করে দিই, এটা লাগিচ্ছে না। বান্ডিলটা তোমরা দেখেই নিছো। তো চলো এখন আমি তোমাদেরকে আমার ওয়েপেন কালেকশন থেকে শুরু করি। তো ভিডিওতে যারা এখনও লাইক করেনি অবশ্যই লাইক করে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখন আমরা ওয়েপেন কালেকশন দেখে দিই। তো আমি ওয়েপেনে গেলে আমার কাছে দেখতে পাচ্ছ এম ফোর এ ওয়ান আছে পাঁচটি, একে আছে চারটি, এম সতেরো আছে পাঁচটি, স্কার, হ্যাঁ ভাই আমি স্কারের কথা বলতেছি, এটা বার করতে নিম্ন কত ডায়মন্ড যাবে? দুই হাজার, কিন্তু আমি এটা বিশ্বাস করবে মাত্র চারশো ডায়মন্ড পাইছি, মাত্র চারশো ডায়মন্ড, মাত্র দুই স্পিনে। গ্রোজা আছে তোমার হচ্ছে কয়টি? চারটি, গ্রোজা বেশি নেই। ফার্মাস আছে প্রায় পাঁচটি, এক্সএমএট আছে একটি free, M A N ninety four আছে একটি, প্লাজমা গান আছে একটি, অগ আছে পাঁচটি, প্যারাপল আছে প্রায় চারটি, কিংফিশার আছে একটি, জি থার্টি সিক্স আছে দুইটি। তো এখন আমরা এইদিকে যাই, কেস কেস আছে আমার কাছে পাঁচটি, আর এসভিডি আছে দুইটি, উডপিকার আছে তিনটি। এখন তোমরা বলবে ভাই তুমি এগুলো স্ক্রিন কেন ইউটিউব করে রাখছো? তো ভাই আমার ভিডিও ফোন, কারণ এসব দিলে আমি খেলতে পারবো না, আর লো ডিভাইস যাদের তারা বোঝায়। তো এইটুকু ছিল। মেশিন গান আছে দুইটি, আর কিছু নেই। এখানে আছে ইউএমপি কিন্তু আছে তোমার সাতটি, তার মধ্যে এটা কিন্তু বুয়ার ইউএমপি, মানে মিশন র্যাঙ্কে গেলে পাওয়া যায় ওই ইউএমপি চব্বিশ সালেরটা, পঁচিশ সালেরটাতে শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে এমপি ফাইভ, এমপি ফাইভ মোটামুটি ভালোই আছে। ভিএসএস নাই, এমপি ফোরটি আছে আমার কাছে ছয়টি, তার মধ্যে একটা চলে যাবে, মানে পাঁচটি আমার কাছে আছে। পি নাইনটি আছে পাঁচটি, ওটা একটি চলে যাবে, চারটি আছে। সিজি পনেরো নাই। আর থমসম আছে ভাই, বিশ্বাস করবে এই থমসম আমি ফ্রি তোমার ইয়া দিয়ে পাইছিলাম, টোকেনটার নাম কি ভুলে গেছি আমি, আচ্ছা যেটাই হোক। তার মধ্যে ডল ভিক্টর আছে দুইটি, এম এস সি টেন আছে চারটি, বিজন আছে আমার কাছে একটি, শর্টগান হিসাবে এম টেনের আছে চারটি, আছে তিনটি, ম্যাগাজিনে আছে পাঁচটি, চার্জিংয়ের বুস্টারে আছে দুইটি। তার মধ্যে এটা হয়তো আমার জানার মতো প্রথম স্ক্রিন এসেছিলো ফ্রি না ডায়মন্ডে, আমার সঠিক মনে নেই, এটাও আছে আমার কাছে। ভাই ট্রোগান, ট্রোগানের এই প্রথম স্ক্রিন ভাই, এটা দুইশো স্ক্রিনে পাইছি, সাথে বোমও পাইছি, শুধু গোলালটা পাই পাইনি আমি, মানে দুইশো স্ক্রিনে, বিশ্বাস করছো? আর নতুন শটগানের এখনও স্ক্রিন আসেনি মনে হয়, পাইনি। স্নাইপারে আছে তিনটি, কার নাইনটির আছে তিনটি, এম এ টু এর একটি, আর হ্যাঁ এটা তো ফ্রি, এটাও ফ্রি, এটাও ফ্রি। তো এটা আছে এতটি, হিলিং স্নাইপারের একটি আছে, ভিএসএস এর একটি আছে। কারণ এখানে যে এখানে কিছু নেই। ডেজার্ট ইগলের একটি গান আছে, এম পাঁচশোর আছে দুটি, এটার আছে একটি, ইউএসপি আছে একটি, মিনি ইউজির আছে দুইটি। তো চলে এখন এখানে যাই, এখানে আমার কাছে ক্যান আছে প্রায় নয়টি, আর তার মধ্যে চাকু আছে প্রায় দশটি লাগান, ব্যাট আছে এখানে ষাটটি, কাটানা একটি। আর এটা ভাই ফ্রির যে কতগুলো এখানে আছে হিসাব করা যাবে না, কিন্তু এখনকার টাইমে প্লেয়ারদের বললে ভাই এগুলো ফ্রির, এগুলো তো ডায়মন্ডে বের করতে হয়। কিন্তু ভাই এমন এমন ইভেন্ট এসেছিলো যেখানে এগুলো পাওয়া গেছিলো, আরও রেয়ার আইটেম ছিল, কিন্তু একটা ইভেন্টে আমি সব হারাই ফেলছি। ফিস্টের কোনো স্কিন নাই, জিরো।
গ্রেনেড আছে বাইশটি, আর গুলাল আছে আমার কাছে প্রায় ছয়টি। তার মধ্যে এটা বলতে পারো রেয়ার গুলাল, কারণ এটা একটা গুলালের সাথে মিল খায়। আর হ্যাঁ ভাই, এই গুলালটি আমি মাত্র নয় ডায়মন্ডে পাইছি, নয় ডায়মন্ডে। এটা কোন ইভেন্টের বলো তো? নয় ডায়মন্ডে পাইছি। যেদিন এসেছিলো সেই দিন সকালে স্পিন মারছি, নয় ডায়মন্ডে পেয়ে গেছি। এটা কোন ইভেন্ট বলো তো তোমরা, কোন সেকশনে বলে যাও তো, কত সালে এসেছিলো। আর এখানে আরও সেকশনে কিছু নেই, এটা আছে একটি, আর এইটুকুই ছিল আমার আগে ভিউ। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে। টার্গেট আছে এই বছরের মধ্যে যদি টেন কেও সাবস্ক্রাইব করতে পারি তাও অনেক। ভাই এখনও তো দশটা হয়নি চ্যানেলে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবে। আমি বারবার এক কথাই রিপিট করছি কারণ ভাই নার্ভাস আছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।